আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মেডিকেল ভিসা সম্পর্কে কথা বলবো, ট্যুরিস্ট ভিসা সম্পর্কেও কিছু কথা বলবো। কারা ট্যুরিস্ট ভিসা পরবর্তীতে পাবেন না, কি কি করলে যখন ট্যুরিস্ট ভিসা খুলবে কি কি কাজ করলে আপনি পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা পাবেন না, সে বিষয়ে কথা বলবো। তো মেডিকেল বিষয়ে কিছু কথা বলি। এটা হচ্ছে আপনারা এই মুহূর্তে যারা মানে চাচ্ছেন যে আসলেই অরিজিনাল রুগী, মানে অনেক অসুস্থ, অনেক খারাপ অবস্থা রোগীর, যে বাংলাদেশের চিকিৎসা মানে আপনার কনফিডেন্স হারিয়ে ফেলছেন যে ইন্ডিয়াতে গেলে মনে হয় ভালো হয়ে যেত। হ্যাঁ, আমিও এরকম কনফিডেন্স নিয়ে ইন্ডিয়াতে বহুতবার গেছি, অনেকবার গেছি, প্রায় মেডিকেল ভিসা নিয়ে আমি প্রায় 7 থেকে 8 বার মেডিকেল ভিসা নিয়ে গেছি, কিন্তু আমার চিকিৎসার জন্য না, আমি অন্যের চিকিৎসার জন্য জাস্ট হেল্প করতে গেছি, কারণ আমি ঘুরতেও পারছি এবং তার খরচায় গেছি, লুকোচুরির কিছুই নেই। তো যাই হোক, আমি আজকে বলে নিই যে কি কি কাগজপত্র আপনার দরকার হবে, কোথার থেকে আপনি এইগুলা কালেক্ট করবেন। তো প্রথমেই বলে নেই যে আপনার প্রথমেই দরকার হবে একটা পাসপোর্ট। এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি। আপনার যদি পাসপোর্ট এই মুহূর্তে মেয়াদ 6 মাস না থাকে, আপনি একটা পাসপোর্ট করে ফেলেন, অথবা আপনার রুগী, যে রুগীর মানে নিয়ে কনফিডেন্স নেই আপনার বাংলাদেশের চিকিৎসার জন্য, তার পাসপোর্টটা ইমিডিয়েটলি করে ফেলেন এবং সেই সাথে বাংলাদেশে চিকিৎসা কন্টিনিউ করেন, কারণ চিকিৎসা কন্টিনিউ না করলে কিন্তু সে আরও অসুস্থ হয়ে যাবে। তো আপনি চিকিৎসা কন্টিনিউ করেন অ্যান্ড পাসপোর্ট রেডি করে ফেলান এবং সমস্ত কাগজপত্র পারফেক্ট আছে কিনা, নামের বানান স্পেলিংগুলো এগুলো ঠিক আছে কিনা এগুলো দেখে নেন আগে। এবং যে অ্যাটেন্ডেন্ট যাবেন তারও কিন্তু এগুলা দরকার, পাসপোর্ট দরকার, প্রতিটা নামের স্পেলিংগুলা ঠিক আছে কিনা এগুলো একটু দেখে নেবেন, নাহলে কারেকশন করে নেবেন এবং বাংলাদেশে তার চিকিৎসা করতে থাকেন। যদি ভালো চিকিৎসা করতে চান তাহলে আমাদের পিজি হসপিটাল আছে, যেটা শাহবাগে অবস্থিত ঢাকায়, এখানে কিন্তু ভালো চিকিৎসা আপনি পাবেন। আপনি গ্রামে গঞ্জে ট্রাই করতেছেন বাট হচ্ছে না, বাট শাহবাগে যেটা আমাদের পিজি হাসপাতাল, সেটা কিন্তু অনেক ভালো চিকিৎসা আছে। আমি অনেকেরই এখানে রেফার করছি, মানে সাজেস্ট করছি যে আপনি গ্রামে এরকম ওষুধ না খেয়ে মানে শুধু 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 ওষুধ ওষুধ ওষুধের উপরেই না চলতেছেন না, এখানে আনেন, দেখবেন ডাক্তাররা, অনেক ডাক্তাররা বসে বোর্ড বসায়, অনেক ডাক্তার, অনেক স্টুডেন্ট আছে যারা মেডিকেল পড়তেছে, তারাও এখানে অনেক অনেক তদারকি করে এবং প্রপার চিকিৎসাটা তারা দেওয়ার চেষ্টা করে। আমি যতটুকু দেখেছি, আমি অনেক রুগী এখানে দেখতে গেছি, তাদেরকে তদারকি করছি। তো ছোটো ভাই, আমার ছোটো ভাই এখানে 1 মাস ভর্তি ছিল গত বছর, তো আমি সব কিছুই দেখছি। এর আগেও আমার কাকা ভর্তি ছিল। আমি ভালো, এই বাংলাদেশের মধ্যে আমার মনে হয় সবচেয়ে পিজি হাসপাতালের চিকিৎসাটাই বাংলাদেশে ভালো। আপনি এখানে চিকিৎসা করতে থাকেন এবং দেন আপনি এগুলো রেডি করতে থাকেন।
যে পাসপোর্ট যদি না থাকে। আর যাদের আছে তাদেরকে বলবো যে আপনি যদি কোনোভাবেই ঢাকায় না আসতে পারেন তাহলে আপনি নিজে নিজে চেষ্টা করেন। নিজে নিজে কীভাবে চেষ্টা করবেন? আপনি ইউটিউব থেকে জানেন যে কিভাবে পাসপোর্ট করবেন, কিভাবে আপনার একটা ইনভাইটেশন আনবেন, ডক্টর ইনভাইটেশন। এখন বর্তমানে কিন্তু আপনার <clears throat> India থেকে ডক্টর ইনভাইটেশনের সাথে একটা কিন্তু রেফারেন্স নাম্বারও দেয়। কেন দেয় জানেন? যাতে করে কোনোভাবেই সেই রুগী অন্য জায়গা না যেতে পারে। এবং আপনি যদি সেই রেফারেন্স নাম্বার একটা RRO ERRO online portal আছে, এবং যেখান থেকে আপনি ইনভাইটেশন মানে ডাক্তার ইনভাইটেশন আনবেন মেইলের মাধ্যমে, সেখানে তাদেরকে একটু এটা মেইল করে দেবেন যে আমার যেন এই তথ্যগুলা ERROতে সংযুক্ত করা হয়। আপনি যদি না বোঝেন আমাকে মেসেজ করতে পারেন, আমি সেটা করে দেব। এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয়ত আপনার কি লাগবে? আপনার মেডিকেল ডকুমেন্টস। বাংলাদেশের যে মেডিকেল ডকুমেন্টসগুলো আপনি ধরেন চেক আপ করাইতেছেন, এগুলো কিন্তু মানে রানিং ডকুমেন্টসগুলো আপনার দরকার হবে, কেন ইনভাইটেশনটা আনতে ইন্ডিয়ার, ঠিক আছে। তৃতীয়ত যে কাগজটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টস, সেটা হচ্ছে আপনার একটা ব্যাংকের একটা অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্টটা খুবই দরকার। যদিও ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াও এটা করা যায়, একটা মানে আপনি ইন্ডোর্স করতে পারেন, বাট ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে ভালো হয়। তৃতীয় যেটা দরকার হবে সেটা হচ্ছে আপনার যে আপনার সাথে যে যাবে অ্যাটেন্ডেন্স, তার সব ডকুমেন্টস এখানে দিতে হবে। মেইলে বা যে কোনো মাধ্যমে আপনি ইনভাইটেশনটা আনতে পারেন। এখন কিন্তু বর্তমানে আপনার যদি অতি জরুরি রোগী হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বনানীতে যে আপনার ইন্ডিয়ান হাই কমিশন আছে, সেখানেও কিন্তু আপনি ফাইল জমা দিতে পারেন। যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক কষ্ট হইতেছে বা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, ঠিক আছে, এটা সিন্ডিকেট হয়ে গেছে। সিন্ডিকেট আসলে ওরকম বলতে না, কিন্তু সঠিক সময় যদি ট্রাই করা যায়, খুব অল্প সংখ্যক স্লট থাকে তো, একদম সকাল 9টায় ট্রাই করলে দেখা গেছে দু একদিন ট্রাই করলে আপনি পেয়ে যাবেন। যদি ওরকম হাতের স্পিড বা স্কিল থাকে আপনার মধ্যে, সেটা আপনি পেয়ে যাবেন। যাই হোক, এটা ট্রাই না করলে আপনি যদি রুগী খুব সিরিয়াস হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা অ্যাপ্লিকেশন সহকারে আপনি বনানীতে যে ইন্ডিয়ান হাই কমিশন আছে ওখানে জমা দিলেও কিন্তু ভিসাটা হয়ে যাবে, যদি আপনার খুব জরুরি হয়, তারা বুঝবে এই জিনিসটা, বুঝতে পারছেন? তো আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে যে কথাগুলো বলতে চাইছিলাম, তাদেরকে আমি বলবো, যারা ধরেন খুব ট্রাভেলার, ঠিক আছে, খুব ট্রাভেল করেন, তারা এই মুহূর্তে আমি গোপন সূত্রে খবর পাইছি অনেকেই কিন্তু মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা, যেই ভিসাগুলো চালু আছে সেই ভিসা নিয়ে আসলে ট্যুর করতে যাইতে চাইতেছে, বাট তাদের জন্য কিন্তু অশনি সংবাদ। অশনি সংবাদ কি জানেন? কারণ আপনি যখন ইন্ডিয়ার থেকে ডাক্তার দেখাই আসবেন, মানে ডাক্তার না দেখাই আসবেন, তখনই কিন্তু তারা স্ক্যান করে পাসপোর্টটা। এখন স্ক্যান মানে পোর্টে, তো স্ক্যান যখন করবে তখন কিন্তু আপনার ডাটা রেখে দেবে, আপনি আসলে ডাক্তার দেখান নাই, বুঝতে পারছেন? ডাক্তার দেখান না, এই রিপোর্ট কিন্তু তাদের কাছে থেকে যাবে। সেক্ষেত্রে আপনাকে সাথে সাথেই মানে ইয়ে করতে পারে যে আপনি এই কয় বছরের ব্যান্ড হয়ে যাবেন, অথবা পরবর্তীতে আপনাকে ভিসা দিবে না।
বুঝতে পারছেন? আর একটা বিষয় আছে, আপনি এই মুহূর্তে মানে আমি এই জিনিসটার সাথে আমি কোনো মতেই একমত না তাদের সাথে, যদিও এটা আসলে একটা বিশ্বের একটা পলিটিক্স, যে আপনি এই মুহূর্তে ভারত বিরোধী যদি কোনো প্রোপাগান্ডা বা কোনো মিথ্যা সংবাদ বা সত্য সংবাদই আপনি ভারত বিরোধী হয়ে গেল সেটা যদি ছড়াইতে থাকেন ফেসবুকে আপনার, সেক্ষেত্রে একটা সময় যে এরকমও হবে যে আপনার সম্পূর্ণ ডাটা চেক করবে এবং আপনার দেখা গেছে প্রোফাইলও চেক করতে পারে। এটা যদিও পার্সোনাল জিনিস, I don't know, নাও করতে পারে, বাট এরকম একটা ইঙ্গিত আসতেছে, বুঝতে পারছেন? তো যারা ট্যুরিস্ট ভিসা পরবর্তীতে চান যে আমি খুব দেদারসে যাব, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনোভাবেই ইন্ডিয়াতে এই যে বিভিন্ন ধরনের যে বিষয়গুলো চালু আছে সেগুলো ট্রাই করেন না, কারণ এগুলো কিন্তু ডাটাগুলো কিন্তু অবশ্যই থেকে যাবে, এই ডাটা কিন্তু কখনোই মুছবে না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে ভিসা পাবেন না। যদিও এমনিতেই আগামীতে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান বা এই আমাদের আশেপাশে সাবকমিউনিটির যে দেশগুলো আছে সেই দেশগুলো একটা বিশাল একটা মানে মানে ম্যাসাকার অবস্থা হতে যাচ্ছে। আমার মনে হয় কি জানেন, যে এখানে একটা মানে মানে কমিউনিটি যুদ্ধ বা এরকম একটা কিছু লেগে যেতে পারে। লেগে যেতে পারে বলতে মানে অলরেডি তো ইন্ডিয়াতে দেখতেছেন পাকিস্তান আর ইন্ডিয়া কীরকম একটা মানে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে আমরা যেহেতু এই কমিউনিটি, মুসলিম কমিউনিটি, সেক্ষেত্রে এখানে কিন্তু একটা প্রবলেম, তাদের একটা অ্যালার্জি থাকেই, থাকে না। ধরেন আমরা কিন্তু মানে আমি বলি যে বিশেষ করে আমি সব হিন্দু ভাইদের কিন্তু কোনো দোষ দিব না, কারণ আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা কিন্তু অনেক ভালো। সত্য কথা, আমার অন্তত 20-22 জন হিন্দু বন্ধু আছে যারা আমাদের ক্লাস ফ্রেন্ডও ছিল অনেকজন, তো তাদের সাথে এখনও কিন্তু ভালো সম্পর্ক বজায় আছে। কারণ আমরা ওইরকমভাবে মানুষই হই না, বেড়েই উঠি না যে হিন্দুদের ঘৃণা করা লাগবে, বা ওই আমার যে বন্ধু হিন্দু সে ওরকমভাবে বেড়েই ওঠে না যে মুসলিমদের ঘৃণা করা লাগবে। এরকম আসলে এরকম আমরা শিক্ষাই পাইনি, আমরা আসলে বুঝতামই না এগুলা, যে এই যে বিষয়গুলা, এই যে মানে কীভাবে ঘৃণা জন্ম হয়, এগুলো আমরা ছোটোকালে বুঝতাম না। কারণ কি, এগুলো অভ্যস্ত না আমরা, বুঝছেন? তো এগুলা এখন দেখতেছি মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ঘৃণাগুলা ছড়ানো হচ্ছে। আমি চাই না এই ঘৃণাগুলা ছড়ানো হোক। আর আবারও বলি, কাশ্মীরে যারা মানে পৃথিবী থেকে চলে গেছে তাদের জন্য অনেক দুঃখ প্রকাশ করতেছি। এটা যেই করুক, একটা মানুষের মৃত্যু কাম্য না, যদিও এটাকে প্রপাগান্ডা হিসাবে মানে মুসলিমদের উপরে চাপানোর চেষ্টা করা হইতেছে, কিন্তু এটাও কইরেন না। কারণ কি, যে সন্ত্রাসী সে মুসলিম হতে পারে না, সে হিন্দু হতে পারে না, সে কোনো ধর্মেরই হতে পারে না, সে আসলে সন্ত্রাসী, সে কোনো ধর্মের না। সে তার নাম যদি আবদুল্লাহ হয় বা সে মুসলিম হতে হবে না, তার নাম যদি সরকার হয় তার মানে সে হিন্দু না, সে আসলে সন্ত্রাসী। তো আজকের ভিডিও বেশি লম্বা করব না, অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। এবং আবারও বলি, আপনি যদি বেকার হয়ে থাকেন দেশে গ্রামে, তাহলে কম্পিউটার শিখে ভালো চাকরি পেতে পারেন। আল্লাহ হাফেজ।